চলতি বছরের শুরুর দিকেই টানাপোড়েন সঙ্গী হয়েছিল। সামনেই লোকসভা নির্বাচন, সেই সময়ই সক্রিয় সাংসদ ভেবে উঠতে পারছিলেন না রাজনৈতিক ক্যারিয়ার চালিয়ে যাবেন নাকি ক্রিকেটে প্রত্যাবর্তন করবেন। সেই মানসিক সংশয় দ্বিধা গেঁথে দিয়েছিলেন স্বয়ং শাহরুখ খান কেকেআরের হেড কোচ হওয়ার প্রস্তাব নিয়ে। এরপরে ঘনিষ্ঠ বৃত্তের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গে আলোচনা করেই নিয়ে নেন কেকেআরের দায়িত্ব, তবে কোচ হিসেবে নয়, মেন্টর হিসেবে। তারপর পুরোটাই ইতিহাস। সোনার সময় ফিরিয়ে এনেছেন কেকেআরে। এক দশকের ট্রফি খরা কাটিয়ে কেকেআরকে আবার চ্যাম্পিয়ন করেছেন ডাগআউটে বসে। আর আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পরেই আরও বড় দায়িত্ব তার কাঁধে। টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে তিনি বিরাট চ্যালেঞ্জ নিয়ে ফেললেন। রাহুল দ্রাবিড় পরবর্তী জমানার সূচনা হচ্ছে গম্ভীরের হাত ধরেই। গৌতম ভারতের দায়িত্ব নেওয়ার পর থেকে শুরু হয়েছে বিরাট কোহলির ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা। ভারতের সবচেয়ে বড় তারকার সাথে যে খেলার মাঝে একেবারেই দা কুমড়ো সম্পর্ক ছিল গম্ভীরের। প্রকাশ্যেই অনেকবার বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন এই দুজন। খেলার মাঠে দুজন মুখোমুখি হওয়া মানেই কথার লড়াই জমে উঠত। উত্তাপ এতটাই ছড়িয়ে পড়ত যে তা প্রায় হাতাহাতির পর্যায়ে চলে যেত অনেক সময়। সেই গম্ভীরের অধীনেই এখন থেকে খেলতে হবে কোহলিকে। কেমন হবে এই দুজনের রসায়ন? গম্ভীরের দলে কি কোহলির জায়গা হবে, নাকি কোহলিকে বরণ করে নিতে হবে সৌরভ দ্রাবিড়দের মতন ভাগ্য? প্রশ্নটি কিন্তু স্বাভাবিকভাবেই সামনে আসছে। Virat Kohli অবশ্য একেবারে ক্যারিয়ারে সায়ান্নে আছেন। খুব বড়জোর দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলবেন তিনি। ততদিনে বয়সটা আটত্রিশের কোটা পার করবে। তবে যে ফিটনেস এবং রানক্ষুধা বয়ে বেড়াচ্ছেন কোহলি, তাতে বিশ্বকাপের আগেই তাকে ছেঁটে ফেলাটা খুব সহজ হবে না কারো জন্য। অন্যদিকে গম্ভীরের ঘাড়ে দায়িত্ব পড়েছে দু হাজার সাতাশ বিশ্বকাপের দল গোছানোর। তরুণদের সুযোগ দেওয়ার কথা এর আগে গম্ভীরকে অনেকবারই বলতে শোনা গেছে। নামের আগে পারফরম্যান্স নীতিতে বিশ্বাসী গম্ভীর নিশ্চয়ই কোহলির পারফরম্যান্সের দিকে পাখির চোখ করে রাখবেন। অন্যদিকে রোহিত শর্মার ভবিষ্যৎ নিয়েও আলোচনা হতে পারে, কেননা রোহিত শর্মার কারণেই কিন্তু ভারত দল থেকে বাদ পড়েছিলেন গম্ভীর। দু হাজার তেরো সালে গম্ভীরকে সরিয়ে রোহিত শর্মাকে মিডল অর্ডার থেকে ওপেনিং পজিশনে এনেছিলেন ধোনি। যেই কথা নিশ্চয়ই ভোলার পাত্র নন গম্ভীর। তিনি সেই ঝাল এবারে মেটান কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। তবে বিরাট রোহিতরা অস্বস্তিতে থাকলেও কিছুটা স্বস্তি পেতে পারেন শ্রেয়াস আয়ার। ভারতের দল থেকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে তিনি বাদ পড়েছিলেন। জাতীয় দলে জায়গা ফিরে পাবার আশা তিনি আবারও দেখতেই পারেন, কেননা কেকেআরের এই অধিনায়কের সাথেই তো জুটি গড়ে আইপিএল শিরোপা জিতেছিলেন গম্ভীর। গম্ভীর কোচ হয়ে আসায় এই বিষয়গুলো সামনে আসছে। গম্ভীর কি পুরনো স্মৃতি ভুলে রোহিত কোহলিদের সাথে করেই ভারতকে এগিয়ে নিয়ে যাবেন, নাকি পুরনো ঝাল মেটাবেন সাবেক সতীর্থদের ওপর, এখন এটি দেখার পালা।